এই ড্রেসটা দেখেছেন? এটা পরে আপনার বেবি হবে একদম রাজকুমারী। আজ আমি শিখিয়ে দেব এই নায়রা ড্রেস বানানোর এমন সহজ পদ্ধতি যা দেখার পর আপনি বলবেন এটা এত সহজ নাকি। খরচ খুবই কম, কিন্তু লুক একদম প্রিমিয়াম। তাহলে ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, চলুন শুরু করি। প্রথমে আমরা নায়রা ড্রেসটির উপরের অংশ মানে টপ অংশ কাটিং করব। এখানে লম্বা নিয়েছি আমরা বারো ইঞ্চি পরিমাণ আর চওড়া নিয়েছি আমরা এখানে পনেরো ইঞ্চি পরিমাণ। আমরা এখানে সেলাই মার্জিন সহকারে এই কাপড়গুলা কেটে নিয়েছি। অবশ্য আপনি সেলাই মার্জিন সহকারে এই কাপড়গুলা কেটে নেবেন। তো পিছনের অংশ এখানে আমরা লম্বা নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ আর চওড়া নিয়েছি আমরা এখানে আঠারো ইঞ্চি পরিমাণ। তো সামনের পার্ট থেকে পিছনের পার্টে আমরা এখানে তিন ইঞ্চি বেশি নিয়েছি। এখন আমরা এই কাপড়টি তিন ইঞ্চি বেশি নিয়েছি, এখানে সেন তৈরি করব। তো এখন আমরা পিছনের পার্টটিকে একটি ভাঁজ দিয়ে দুই ভাঁজ করে নিয়েছি। এখন এই পিছনের পার্টের উপরে আমরা সামনের পার্টটিকেও একটি ভাঁজ করে দুই ভাঁজ করে তার উপরে সুন্দর করে বিছিয়ে নিব। এখন আমরা এখানে সুন্দর করে পিছনের পার্টটির উপরে সামনের পার্টটি বিছিয়ে নিয়েছি। তো এখানে আমরা দুই ভাঁজে বিছিয়ে নেওয়ার পর এখানে আমাদের বাড়তি থাকবে দেড় ইঞ্চি, কারণ এই দেড় ইঞ্চি আমাদের চেনের ভিতরে ঢুকিয়ে যাবে। আর এখন এখানে সামনের পার্টের বন্ধ অংশ থাকবে আমাদের এই দিকে। আমি আপনাদেরকে প্রত্যেকটি বিষয় খুবই ধাপে ধাপে বোঝাচ্ছি, একটু মনোযোগ দিন। এখন এখানে শোল্ডার নিচ্ছি পাঁচ ইঞ্চি। শোল্ডারের মাপ যেখানে আসছে ওখান থেকে আমরা আরমহল বা বগলের মাপ নিয়ে নেব। এখন আমি এখান থেকে ধরে আরমহল বা বগলের মাপও নিয়ে নিব পাঁচ ইঞ্চি পরিমাণ। তো এখানে পাঁচ ইঞ্চিতে এভাবে আমরা দাগ টেনে দিব। তো পাঁচ ইঞ্চিতে দাগ টেনে দিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে পাঁচ ইঞ্চি নিয়েছি আমরা আরমহলের মাপ। তারপরে এভাবে সুন্দর করে রাউন্ড করে শেপ করে নিতে হবে। এখানে যে আমাদের দেড় ইঞ্চি আছে, এই দেড় ইঞ্চির পর থেকে সামনের অংশের বদ্ধ পার্ট থেকে ধরে আমরা এখন এখানে গলার চওড়ার মাপ নিব দুই ইঞ্চি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা এখানে টপ পার্টের সামনের গলা নিব সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তো আমাদের সামনের গলার লম্বা থাকবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। এই যে এভাবে আমরা সুন্দর করে রাউন্ড করে নিব। তারপরে আমরা পিছনের গলার লম্বা নিব এখানে দুই ইঞ্চি পরিমাণ। তো পিছনের গলাটিও আমি সুন্দর করে এভাবে রাউন্ড করে নিচ্ছি। সামনের গলা পিছনের গলা দুটি গলাই আমাদের এখানে গোল রাউন্ড করে নিব। আমরা দুই পিছনে এবং সামনে গোল গলা তৈরি করব। তারপরে এখান থেকে দেড় ইঞ্চি বাদ দিয়ে আমরা এখন এখানে বডির মাপ নিয়ে নিব। তা আমাদের বডিটি হলো চব্বিশ। তো চব্বিশকে চার দিয়ে ভাগ করার পর এক অংশ নিতে হবে আমাদের বডির অংশ। তো আমরা চব্বিশকে চার দিয়ে ভাগ করলে হয় আমাদের বডি এখানে ছয়। তো আমরা ছয়ের মধ্যে দাগ দিয়ে দিয়েছি।
কোমর নিয়েছি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। কোমরের অংশ যা হবে তাকে চার দিয়ে ভাগ করে এক অংশ নিতে হবে। তো আমি কোমর নিয়েছি সাড়ে পাঁচ। বডির মাপটি আমাদের সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমরা সেলাই মার্জিনের জন্য এখানে আরও বাড়তি এক ইঞ্চি নিয়ে তারপর আমরা যেভাবে ড্রয়িং করেছি সেভাবে সেভাবে কাটিং করে নিচ্ছি। এখানে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে দিতে হবে সেলাইয়ের ফিনিশিং ভালো হওয়ার জন্য। এখন আমরা পিছনের পার্টটিকে সরিয়ে নিয়ে সামনের গলা যে বড় দিয়েছি সেটাকে কাটিং করে নিচ্ছি। তারপর আমরা কাটিং করব সামনের অংশে যে ডিজাইন দিয়েছি সেই ডিজাইনটি। তো এই কাপড়টিকে একটি ভাঁজ করে দুটি ভাঁজ করে নিয়েছি আমি। এটা আপনারা কাপড় কিনেও আনতে পারবেন বা সালোয়ার থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়েও এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা তৈরি করতে পারবেন। তো আমার এই চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন তাহলে আপনারা ভালো কিছুই শিখতে পারবেন। তো এরকম আরও দারুণ দারুণ ইউনিক ডিজাইনের ড্রেসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই ডিজাইনটি আমি কিভাবে তৈরি করছি আপনারা হাতের দিকে ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। এখন আমরা হাতা তৈরি করব। তো হাতার লম্বা নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ, আর এখানে চওড়া নিয়েছি আমি বাইশ ইঞ্চি পরিমাণ। এখানে দুটি হাতা আমি একসাথে কাটিং করব। তো এই কাপড়টিকে আরেকটি ভাঁজ করে দুটি হাতা এক বাজে আছে, আরেকটি ভাঁজ করে টোটাল এখন এখানে হাতাটি চার বাজে আছে। তো এখন আমি হাতার ডিজাইনটি তৈরি করব। এই কোণা থেকে এক ইঞ্চিও কাপড় রাখবো না, একদম যতটুকু আছে ঠিক ততটুকু, ওই পাশ থেকেও এক ইঞ্চিও বাদ রাখবো না, কোণা থেকে কোণা পর্যন্ত ঘুরিয়ে এভাবে আমি ড্রয়িং করে এখন এই হাতাটি কাটিং করে নিচ্ছি। সামনের পার্টে যে ডিজাইন হবে লাল কাপড়টি দিয়ে সেটার এখানে লম্বা নিয়েছি আমি আড়াই ইঞ্চি পরিমাণ। এখানে দুইটি কাপড় আছে, তো এই কাপড়টি আপনি কতটুকু নেবেন, এই ডিজাইনটি যতটুকু হবে তার ডাবল নিয়ে নেবেন। এখন আমরা সম্পূর্ণ কাটিং করে নিয়েছি। তো এখন আমরা সেলাই করব। তো আপনি যদি এই ড্রেসটি ভালো ফিনিশিং দিয়ে সেলাই করতে চান বা তৈরি করতে চান আপনার কাস্টমার কিংবা আপনার সুন্দর কিউট সোনামণির জন্য, তাহলে এই ভিডিওটি একদম না টেনে এই সেলাইয়ের অংশটুকু আপনি একদম মনোযোগ সহকারে ফুল ওয়াশ করেন। আমি আপনাকে গ্যারান্টি দিলাম আপনি এই ড্রেসটি খুব দারুণ ফিনিশিং দিয়ে সেলাই করতে পারেন, কারণ আমি এখানে প্রতিটি বিষয়ের উপরে টিপস অ্যান্ড টিপস রেখেছি, যার কারণে অভিজ্ঞ থেকে একদম যারা নতুন তারাও এই ড্রেসটি ভালো ফিনিশিং দিয়ে তৈরি করতে পারবেন। তা আমার শেষের দিকে অনেক দারুণ দারুণ টিপস আছে, দেখতে থাকুন।
অবশ্যই আপনারা ডিজাইনটি তৈরি করা একদম মনোযোগ সহকারে দেখেছেন। তো এখন আমরা এখানে ডিজাইনটি বসাবো। তো এই ডিজাইনটি আমরা এখন টপ পার্টের সামনের পার্টে বসাবো। তো আমরা টপ পার্টটি এখন উল্টার দিকে রেখেছি, আর এখন আমরা এখানে ডিজাইনটিও উল্টার দিকে রেখেছি। উল্টার দিকে এখন আমরা এই ডিজাইনটিকে আটকিয়ে নিব। তো আটকিয়ে নেওয়ার পর এই ডিজাইনটি আমরা আটকে নেওয়ার পর ছোট ছোট কাট বসিয়ে দিব, সেলাই যেন খুব ভালো ফিনিশিং আসে সেজন্য অবশ্যই এটা দিতে একদম ভুলবেন না। এখন এটাকে আমরা সামনের দিকে নিয়ে যাব। জামার অংশ আমাদের উল্টার দিকে রেখে তারপরে ডিজাইনটিও আমাদের উল্টার দিকে রেখে আটকে নিতে হবে। তারপর আমরা এখানে পাওয়ার দিকে ঘুরিয়ে নিব। তারপরে এখানে আমি একটু পাইপিং রেখেছি যাতে ডিজাইনটি দেখার পর আরও বেশি ইউনিক এমন সুন্দর লাগে। ড্রেসটির সুন্দর ফিনিশিং করার জন্য এখানে কুচিগুলোর উপরে অবশ্যই চাপ সেলাই করে দিতে হবে। এই এতে করে কুচিগুলা দারুণ সুন্দর চেট হয়ে বসে থাকবে। এটা হলো একদম গোপন টিপস। ড্রেসটি আপনি কতটা সুন্দর করে ফিনিশিং করে তৈরি করেছেন সেটা হলো আপনার মেইন ফ্যাক্ট। আপনি একটি ড্রেসকে যতটা সুন্দরভাবে ফিনিশিংভাবে তৈরি করতে পারবেন ততটাই আপনার কাস্টমার আপনাকে আরও ড্রেস অর্ডার করবে। তো একটি ড্রেস আপনি কতটা সুন্দরভাবে কতটা ফিনিশিংভাবে তৈরি করতে চান আর আপনি ফিনিশিংভাবে ড্রেস তৈরি করা শিখতে চাইলে অবশ্যই আপনাকে এসডি আদিবা ফ্যাশন চ্যানেলটি ভিজিট করতে হবে। যারা এসডি আদিবা ফ্যাশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে এই কাজগুলা সুন্দর এবং সুশ্রীল এবং ফিনিশিংভাবে শিখতে পারবেন। আমি আপনাকে গ্যারান্টি দিলাম, আপনি যদি প্রতিনিয়ত আমার ড্রেসগুলা তৈরি করা মনোযোগ সহকারে দেখেন আপনিও হয়ে উঠবেন একজন দক্ষ টেইলর। আপনি ঘরে বসে অনলাইনেও বিজনেস করতে পারবেন এই ড্রেসগুলা তৈরি করলে। আপনি চাইলে এই ড্রেসগুলা তৈরি করা শিখে অনলাইনে আপনি লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আবার যদি চান যে আমি ঘরে বসে মাসিক কিছু টাকা ইনকাম করব আমার হাত খরচের জন্য, সেটাও পারবেন। তো এখনই আপনারা এসডি আদিবা ফ্যাশন চ্যানেলের সাথে যুক্ত হন। এই যে দেখেন, এখনই আমি আপনাকে একটি কথা প্রমাণ করে দিব। এই যে আমি কুচিগুলা দিতেছি, এই কুচিগুলা কিন্তু আপনি আমার মতো ফিনিশিং দিয়ে শিখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করতে হবে। দেখেন আমি কুচিগুলা কত সুন্দর করে দিচ্ছি, আর আপনাদের বোঝার জন্য কতটা সহজ করে আমি ভিডিওটা তৈরি করেছি যাতে করে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। এখন এখানে আমি হাতার জয়েন করব। তো এখানে আমি কাঁধের অংশ আর হাতার অংশ একদম মেন পয়েন্ট করে তারপরে আমি এখানে হাতাটি লাগিয়ে নিব। তো এক পাশ মাঝখান থেকে শুরু করে আমি একদম কিনারে নিয়ে আসব, আবার কিনার থেকে শুরু করে তার উপরে ঘেঁষে কিন্তু আবার অপর পাশের কিনারে আমি নিয়ে যাব। এভাবে যদি আপনি হাতাটি বসান তাহলে আপনার হাতার মাঝখানে যে কুচিটি আছে সেটি অনেক সুন্দরভাবে ফিনিশিং হয়ে বসে থাকবে। এতে করে আপনার ড্রেসটি সেলাই করা একদম নিখুঁত হবে। হাতাটি জয়েন করে নেওয়ার পর আপনি সম্পূর্ণ ড্রেসটি দেখতে পাবেন যে এই দুটি হাতা কতটা ফুলকো আর কতটা সুন্দর লাগতেছে। তো আপনার কাস্টমার কিংবা আপনার বেবিকে যখন এই ড্রেসটি পরাবেন তাকে একদম রাজকুমারীর মতো লাগবে। আমাদের উপরের অংশ এখন আমরা মাপ নিয়ে নিচের স্কার্ট পার্টি তৈরি করব। তো আমাদের এখানে উপরের অংশ হলো দশ ইঞ্চি, আমরা আরও হাফ ইঞ্চি নিয়েছি একটা সেলাই করার জন্য। তো আমরা এখন এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপরে উপরের দশ ইঞ্চি বাদ দিব হাফ ইঞ্চি নিচ থেকে ধরে। তো আমরা উপরের দিকে দশ ইঞ্চি বাদ দিব, হাফ ইঞ্চি বাদ দিব। তারপরে আমরা এখানে আমাদের ড্রেসটি হবে উনত্রিশ ইঞ্চি। তারপরে এখন আমরা এখানে তিরিশ ইঞ্চি নিয়ে নিব, নিচের এক্সট্রা নিব এখানে নিচে বটে দেওয়ার জন্য। তো এভাবে আমরা নিচের স্কার্ট পার্টটি আমাদের কাটিং করে নিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। উপরের পার্ট আর নিচের পার্ট সহকারে আমাদের ড্রেসটি টোটাল উনত্রিশ ইঞ্চি টিকবে। এখন এখানে সাইডে সাড়ে তিন ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে দিতে হবে, এই পাশে এখানে সেলাই হবে এতটুকু, আর বাকি অংশটুকু খোলা থাকবে। তো এই পাশেও আমাদের সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত এভাবে দাগ টেনে সেলাই করে দিতে হবে, আর বাকি অংশটুকু থাকবে আমাদের খোলা। এখন আমি যে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত যে ড্রয়িং করেছি এভাবে এতটুকু পর্যন্ত আর এভাবে এতটুকু পর্যন্ত সেলাই হবে।
তো আর বাকি অংশটুকু আমাদের এখানে পুরাটাই খোলা থাকবে। এত সুন্দর এই ড্রেসটি পরলে বেবিদেরকে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে আমি দুই পাশে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত সেলাই করছি এখন, আর বাকি অংশটুকু আমি এখানে এভাবে একটি ভাঁজ করে তারপরে আরেকটি ভাঁজ করে এখানে পুরা জামাটি ঘির অনুযায়ী সেলাই করে নিব। মানে এখানে একটি ভাঁজ দিয়ে এভাবে আরেকটি ভাঁজ দিয়ে পুরা কাঁসাটি আপনারা সেলাই করে নেবেন। একদম থ্রি পিসের কাঁসা যেরকমভাবে সেলাই করা হয় ওরকমভাবে এখানে কাঁসাটি সেলাই করে নিতে হবে। তো এরকম একদম সেম কাপড় দিয়ে আমি আরেকটি নায়রা ড্রেস তৈরি করেছি। এই ভিডিওটির আগের ভিডিও, সেই ভিডিও আপলোড করেছি। ওই ভিডিওটির মধ্যে এই ফুল কাঁসা একদম সেলাই করে আমি দেখাইছি। আপনারা যদি এখান থেকে কেউ বুঝতে না পারেন তাহলে ওই ভিডিওটি দেখে নেবেন, তাহলে এই কাঁসাটা সেলাই করা একদম সহজভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন এই কাঁসা দিয়ে সেলাইটি হবে। এই কাঁসাটি সেলাই করা আমি স্কিপ করেছি। আমি আগের নায়রা ড্রেসটির মধ্যে এই কাঁসাটি সেলাই করে দেখিয়েছি। ওই ভিডিওটি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওই ডিজাইনটি অনেক বেশি সুন্দর, তো এই ড্রেসটিও আপনারা শিখে নিতে পারবেন। তাছাড়া কাঁসাটি কিভাবে সেলাই করবেন ওই ভিডিওটি দেখলে আপনারা কাঁসাটি সেলাই করে নিতে পারবেন। তো এখন এখানে আমি কোমরের অংশের মধ্যে ডিজাইনটি করতেছি। তো এই কোমরের অংশের ডিজাইনটি করার পর আমরা উপরে পাটটি এখানে যখন জয়েন করে দিব তখন এই ড্রেসটি সেলাই করা কমপ্লিট হবে। তো বাকি প্রসেসিংটি দেখতে থাকুন, খুব সহজভাবে আপনারা বাকি অংশটুকুও বুঝে যাবেন। তো এখন এখানে এই পার্টটির সাথে এই পার্টটি জয়েন করব। নিচের পার্ট আর উপরের পার্ট আমরা সেলাই করে এখন জয়েন করে নেওয়ার পর আমাদের ড্রেসটি সেলাই করা পুরাই কমপ্লিট হয়ে গেছে। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।